আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের বরাকভ্যালির
ইসলামিক বক্তা।
নাম আপনারা জানেন, মুফতি আব্দুল বাছিত আল ক্বাছিমি সাহেব। তার ওয়াজ আমি সবসময় শুনি, আমার খুব ভালো লাগে। তো তাই যখন শেয়ার করেন, শেয়ার ওগুন আমি খয়রা খয়রা দুই তিনটা শেয়ার লাগাই মো আপনার আমার ভিডিও সাইটে দি, আপনারা শুনবা, দিলর খান দি শুনবা, শুনিয়া কইবা যে ভাল লাগছে নি। আর ওলা ভিডিও আমি বানাইতাম নি, আপনারা কমেন্টও মতামত জানাইবা। তাহলে বেশি দেরি না করিয়া ভিডিও সাইটে লাগাইয়া আপনারা দেখবা।
লাইফ বড় দামি রে ভাই, দ্বিতীয়বার আর লাইফ পাইতে নাই। সাইরা কইতরা ইয়া সাতান আতবাহান নিজাম আলাইকে কুল্লু রাহাতিন হারাম। হে গড়ি, তোমার উপরে বুঝি বিরাম নেই, তোমার জন্য বুঝি বিরাম নেওয়া হারাম। তুমি এত ধারাবাহিক চলতে থাকো। রাত গভীরে যখন দুনিয়ার মানুষ ঘুমিয়ে যায়, পাড়া প্রতিবেশী ঘুমিয়ে যায়, কলকারখানা বন্ধ হয়ে যায়, ইঞ্জিন গাড়ি তৈরি সব বন্ধ হয়, দুনিয়ার মানুষ ঘুমিয়ে পড়ে, কাজ কাম বন, অফিস বন, ডিউটি বন, একমাত্র চলমান তাকো তুমি গড়ি। তোমার বুঝি আর বিরাম নেই, থামা নেই, তোমাকে থামতে দেখি না। তুমি কটকট ঠিক ঠিক শব্দে সারা দিন সারা রাত অবিরাম চলতে থাকো। ঠিক কিনা শুনছে? চোখের পানির বড় দাম আল্লাহর কাছে। সাইরা কইতরা খুশনামায়াম নালায়ে সব হায় তো জো কাহা দারম্ব আজারায় তো খুশনামায়াম নালায়ে সব হায় তো। তুমি যে রাত্রিবেলা ঘুম তাকি জাগিয়া আহাজারি করো, অনুনয় বিনয় করো, কাতর মিনতি করো, আর কান্না জোড়া কণ্ঠে আমি আল্লাহর কাছে চাও, তোমার এই কান্না বেজা কণ্ঠের আওয়াজ, তোমার এই চোখের পানি ভিজা আওয়াজ, তোমার আহাজারিয়ার অনুনয় বিনয় আমি আল্লাহর কাছে বড় প্রিয়। কইন সুবহানাল্লাহ। জো কাহাদারম্ব আজারায় তু, তুমি যে আহাজারি করো এটা আমি আল্লাহ বড় পছন্দ করিয়া থাকি। ও আমি আপনার সামনে আয়াত পড়ছিলাম সূরা ফুরকানর। আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইতরা ওয়া ইবাদুর রহমান, দুনিয়ার মানুষ জানিয়া রাখো রহমানর বন্দা খারা, আল্লাহর বন্দা খারা, আল্লাহ তান বন্দা হলোর পরিচয় দিতরা। হুকা এই পরিচয়ের পথ না ধরি আমরা আল্লাহর প্রিয় বান্দা হইবার কোনো স্বপ্ন দেখা যায়নি না। আল্লাহ তাআলা ফরমাইন ওয়া ইবাদুর রহমান, রহমান দয়ালু আল্লাহ রব্বুল আলামিনের বান্দা যারা, আল্লাযীনা আলাল আরদি হাওনা, যারা আল্লাহর জমিনের উপরে বড় নরম হয়ে চলাফেরা করে, দর্প বরে, গর্ব বরে, টেকার বাহাদুরি, শক্তির বাহাদুরি, গোষ্ঠী বড়, দেখতে সুন্দর, এই সমস্ত বাহাদুরি আর গর্ব লইয়া চলে না, নরম হইয়া কোমল চিত্তে নম্রভাবে পৃথিবীতে চলাফেরা করে। এর বাদে আল্লাহ ফরমাইন, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন, যে সময় মূর্খেরা তাদের সাথে সাক্ষাৎ করে, কথাবার্তা করে, ক্বালু সালামা, তাদের সাথে ঝগড়ায় লিপ্ত হয় না, শান্তির বার্তা দিয়ে সরে পড়ে। এর বাদেও আমার আল্লাহ তাআলা ফরমাইন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, আর রহমানের বান্দা চিনিয়া রাখো, এরা রাত কাটায় আল্লাহর দরবারও সেজদা করি করি, আর আল্লাহর দরবারও নামাজও দাঁড়াইয়া দাঁড়াইয়া। কইন সুবহানাল্লাহ।
আশা করি ভিডিওটি শুনছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।